হ্যালো, আসসালামু আলাইকুম। তোমাদের তিনজনের গ্যাঞ্জাম দেখে কিন্তু আমার একদম ভালো লাগছে না। সো বলছি তোমরা তিনজন মিলমিশ হয়ে যাও, বন্ধু মানুষ। আর চারজন, হ্যাঁ তুমিও মিলমিশ হয়ে যাও, তুমি যেহেতু জ্ঞান দিচ্ছ তুমিও মিলমিশ হয়ে যাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা কল আসছে। হ্যাঁ ভাই, জি জি আকাশ বলছিলাম ভাই। ভাই জাঙ্গিয়ার প্রমোশন একটু নিচু হয়ে যায় না ভাই? আন্ডারওয়্যার বাদ দিয়ে ভাই একটু বড় কোনো প্যান্ট দেন ভাই, একটা প্যান্টের প্রমোশন দেন, আমি আসি ভাই। আন্ডারওয়্যার একটু নিচু হয়ে যায় ভাই। ঠিক আছে ঠিক আছে। ও যেই জন্য লাইভে আসা, আহ, তোমরা তিনজন মিল হয়ে যাও, তোমরা চারজন, ও চারজন, ও তো আসলে উনিও তো মিল করাতে চাচ্ছে। হ্যাঁ ওই লিলিপুট ভাইয়ের হাত ধরে তিনজন মিল হয়ে যাও ভাই। এই Trending এর সাথে চলতে ভালো লাগছে না ভাই, তিন চারজনই মিল হয়ে যাও। ও চারজন না, তিনজনই মিল হয়ে যাও ভাই। তিনজন গ্যাঞ্জাম করো না তো, তিনজন তো আমরা আমরাই, সো গ্যাঞ্জাম করো না ভাই, তিনজন মিল মিশ হয়ে যাও। ও দাঁড়া দাঁড়া, আরেকটা কল আসছে। হ্যাঁ বলো। ও আমি তো আসলে বিজি থাকি, দেখা করতে পারি না। আচ্ছা অবশ্যই অবশ্যই দেখা করবো নি, ঠিক আছে আমি দেখা করবো নি। এই তোমার যেখানে বলো ওখানে দেখা করবো নি, সমস্যা নাই। ঠিক আছে আমাকে জানায়ও। আর তুমি গোলাপি কালার ড্রেস পরে আসো কিন্তু। ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই। ঠিক আছে কয়েকটা ভিডিও করবো নি, ঠিক আছে। তোমরা সত্যি মিল হয়ে যাও ভাই, এই গ্যাঞ্জাম করো না নিজেদের মধ্যে, আবার কিসের গ্যাঞ্জাম? গ্যাঞ্জাম করলে ডাইরেক্ট সামনাসামনি হয়ে মারামারি করবো। তোমাদের তিনজনের কন্টেন্টই সবার খুব পছন্দ, সবার খুব ভালো লাগে। এসপি ক্রিয়েশন ভাইয়ের তো কন্টেন্টের কোনো জবাবই নাই, তা আবার মানে তোমাদের মধ্যে গ্যাঞ্জাম কেন থাকবে ভাই? তোমরা মিলমিশ থাকবা, তোমরা সবসময় ঠিক থাকবা, তাহলে না আমরা আরো ইন্সপিরেশন পাবো ভালো কিছু করার। আমরা তো ভালো ভালো ভিডিও বানাতে চাই। দাঁড়াও ভাই, আবার একটা কল আসছে। ভাই কিসের? হ্যাঁ হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ হ্যাঁ ভাই আকাশই বলছিলাম। রিক্সা? ভাই রিক্সা তো প্রমোশন করি না, রিক্সা কি চালায় দেখাইতে হবে ভাই? ও ঠিক আছে ভাই দেখি রিক্সা, ওকে ঠিক আছে, রিক্সার বিচ রিক্সাটাও করে দিলাম ভাই। তোমরা আর গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করো না, দেখে শুনে থাকবা, ভালো থাকবা। এমনি দেশের পরিস্থিতি ভালো না, তাই এর ভিতরে আবার তোমাদের গ্যাঞ্জাম দেখবো নাকি দেশের গ্যাঞ্জাম দেখবো? গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করো না, ভালো থাকো। লাইভে আসতে চায় না, তোমাদের জন্য বারবার লাইভে আসা লাগে। তোমরা তিনজন বন্ধু মানুষ, তোমরা কেন গ্যাঞ্জাম করবা? গ্যাঞ্জাম করবে সাপড়ি ছেলে পেলে যারা আছে তারা গ্যাঞ্জাম করবে, তোমরা কেন গ্যাঞ্জাম করবা? তোমরা ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটার। ওহো দাঁড়ান ভাই, একটা কল আসছে। ভাই কি করা লাগবে ভাই? ভাই বই তো লিখতে হয় না, আমি নিজের পড়াশোনাই করি না ভাই, চার বছরে এই অনার্সে পড়লামই না, বই খুললাম না, বই লিখবো কিভাবে ভাই? একটা কিভাবে ভাই একটা বই লিখে দিব কিভাবে বলছেন ভাই? এরপর এরপরের বই মেলায় কারণ আপনারা বলছেন ঠিক আছে লিখে দিব নি একটা বই। ওহো এত ফ্যান ফলোয়ার্স আসলে। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। ও তুমি মেয়ে? হ্যাঁ বলো। জি আমি আকাশই বলছিলাম। আমি তো আসলে কারোর সাথে ভাবে দেখা করি না। আচ্ছা তুমি যেহেতু এত রিকোয়েস্ট করছো, আচ্ছা ঠিক আছে দেখা করবো নি। বাইকে ঘুরবা? ঠিক আছে সমস্যা নাই, ওকে ঠিক আছে। তুমি তাহলে লাল কালার ড্রেস পরে এসো। না আসলে আমি কারোর সাথে বের হলে ড্রেস কোডটা বলে দেই। ঠিক আছে ঠিক আছে ঠিক। বারবার বলছি তোমরা গ্যাঞ্জাম ফ্যাসাদ করো না, গ্যাঞ্জাম করে কি হবে? দিন শেষে তো আমরা সবাই মানুষ, দিন শেষে তো আমরা সবাই বন্ধু, গ্যাঞ্জাম ফ্যাসাদ করো না। দাঁড়াও দাঁড়াও আরেকটা কল আসছে। হ্যাঁ হ্যালো, জুতা? আর সমস্যা নাই, জুতার প্রমোশন আমি করি, সমস্যা নাই, যে কোনো জুতা। ও জুতা, জুতা সেলাইয়ের প্রমোশন মানে বুঝলাম না, মানে জুতা সেলাই করব নাকি সেলাই করানোর লোক দেখায় দিব, কি বলতে চাচ্ছেন বলেন? ও আচ্ছা আচ্ছা, মানে জুতা সেলাই করবে ওনাকে আর কি পাবলিসিটি করে দিতে হবে, তাই তো? ঠিক আছে ঠিক আছে, ওই তো এক প্রকার মুসি তো তাই। ও না আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আসলে ভুলে বলে ফেলছি আসলে। আ ঠিক আছে ঠিক আছে ভাই, আমি অবশ্যই প্রমোশন করে দিব। ঠিক আছে ভাই ঠিক আছে। প্লিজ তোমরা কেউ গ্যাঞ্জাম ফ্যাসাদ করো না, চারজনই মিলেমিশে থাকো। ওই লিলিপুট ফারহান ভাইয়ের হাত ধরে চারজনই মিলেমিশ হয়ে যাও, প্লিজ রিকোয়েস্ট।